জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। নমস্কার প্রিয় বন্ধুরা, আমার ভক্ত শিষ্যরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। দেখুন, আমার অনেক ভক্ত শিষ্য বা অনেক বন্ধুরা আমাকে ফোন করে বলেছে বা কমেন্ট বক্সে লিখে দিয়েছে যে গুরুজি বা গুরুদেব, আপনি যে খাতা থেকে লেখাগুলো দিচ্ছেন, লেখাগুলো বোঝা যাচ্ছে না। তো আমি প্রথমে বলে দিচ্ছি যে তার জন্য সত্যি আমি খুব দুঃখিত। তো আজকে আমি যে ভিডিও আপনাদের দেবো, পুরো লেখাগুলো স্ক্রিনের মাধ্যমে দেখতে পাবেন, আর কোনোরূপ লেখা আপনাদের বুঝতে যাতে না অসুবিধা হয় সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো তার আগে আমি একটা কথা বলছি, অনেককে আমাকে রিকোয়েস্ট করে বলেছেন যে গুরুজি বা মহারাজ আপনি একটা বান দিন, মারণ ক্রিয়া দিন। তো আমি বলবো, আমি যে বানটা আপনাদের দিচ্ছি বা দেবো, আপনারা কেউ কোনোদিন কোনো খারাপ উদ্দেশ্য করে ব্যবহার করবেন না। কেন দেখুন, মানুষের খারাপ করাটা আদৌ কাম্য নয়। তো সেই কারণে বলবো যে আপনারা যখন এই ক্রিয়াটি করবেন, খুব খুব ভেবেচিন্তে ক্রিয়াটি বা কাজটি করবেন। তো দেখুন, তার আগে আমি একটা কথা আপনাদের বলছি, যারা শিখতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা আপনাদের যদি থাকে, আমার ফোন নাম্বার 9093752670। দেখুন, অনেক লোক আমাকে বলেছে যে আপনি মন্ত্র দিচ্ছেন, তারপরে আপনি অনুমতির কথা বলেন কিভাবে। তো আমি তাদের বলবো, দেখুন, অনুমতি আপনি নিতে পারেন না নিতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যে ক্রিয়াটি বা যে কাজটা করবেন, আপনি বিষয়টা ভালো করে বুঝলেন না, আপনি করলেন, আপনি কোনো রেজাল্ট পেলেন না, কোনো ফল পেলেন না। সেখানে আপনারা অনেক উল্টা পাল্টা কথা বলেন বা অনেক ধরনের ছোট বড় নানাদি কথাবার্তা বলেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন, যদি আপনার মনে বিশ্বাস থাকে তাহলে করবেন, নতবা করবেন না। যদি আপনার মনে বিশ্বাস থাকে যে হ্যাঁ আমি এই কাজটা করব, করলে আমার রেজাল্ট হবে বা উপকৃত হব, আপনি করবেন, নেই তো করার আপনার কোনো প্রয়োজন নেই। আর তাছাড়া আপনাদেরকে আমি একটা কথা বলবো, দেখুন, খুব ভেবে চিন্তে আপনারা কথা বলুন। কেন বলুন তো? আপনারা জিনিসের বিষয়গুলো বুঝলেন না, বুঝতে পারলেন না, উল্টাপাল্টা করে করলেন, আপনারা কিছু রেজাল্ট পেলেন না। উল্টাপাল্টা কথা মানুষকে বলা আদৌ কিন্তু উচিত নয় বা কাম্য নয়, এইভাবে করবেন না। দেখুন, আমি ঠিক সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, হয়তো আমার কথা অনেকের খারাপও লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে। তো আমি বলছি, যাদের খারাপ লাগে তাদের জন্য আমি খুব দুঃখিত। তাদেরকে বলছি আপনারা মনে কিছু করবেন না, কারণ কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে। তা আমি বলবো আগে বিশ্বাস করুন, যদি আপনার মনে বিশ্বাস থাকে আপনি ক্রিয়াটি করবেন, নেই তো আপনি কেন করবেন? আপনি ভুলভাল করবেন, তারপর উল্টাপাল্টা কথা বলবেন, এটা তো ঠিক না। আগে আপনাকে বুঝতে হবে, আপনি মন্ত্র সম্বন্ধে বুঝতে হবে, তন্ত্র সম্বন্ধে বুঝতে হবে, জানতে হবে। না জেনে শুনে উল্টাপাল্টা ক্রিয়া করে উল্টাপাল্টা কথা বলবেন, এগুলো তো ঠিক নয়। যাই হোক, আর বেশি বকবো না, অনেক বকা হয়ে গেল। তো আমি এটুকু বলবো আপনাদের, আমি আজকে একটা মারণ ক্রিয়া দিচ্ছি। মন্ত্রটা আমি বলবো, ছোট ছোট কেটে কেটে বলবো, এবং তারপর আমি স্ক্রিনে মন্ত্রটা দিয়ে দেবো। তো দেখুন, এই যে বানটা আপনারা করবেন, এই বানটা করতে হলে প্রথমে আপনাকে শ্মশানে মানুষ যখন মারা যায়, সেই মানুষকে যখন পোড়ানো হয় বা জ্বালানো হয়, দেখবেন বাঁশ দিয়ে খোঁচা হয় বা বাঁশ দিয়ে নাড়াচড়া করা হয়। তো সেই বাঁশ আপনাকে জোগাড় করতে হবে, করে সেই বাঁশে একটা আপনাকে ধনুক বানাতে হবে। ধনুক বানিয়ে ওই বাঁশ থেকে তীর বানাতে হবে। তো ধনুকটা বানিয়ে নিলেন, নেওয়ার পর ওটা আপনারা গরুর রগ দিয়ে ধনুকের সুতো বা দড়িটা রেডি করবেন। করার পর আপনারা কাঁকড়ার বাম্পার দাঁড় ওই তিনটা তীরের মাথায় দেবেন।
দেওয়ার পর আপনাদের ধনুকের কাজটা রেডি হয়ে গেল। তারপর কি করবেন, যবের আটা, যবের আটা দিয়ে আপনারা একটা বুডু ডল বানাবেন বা পুতুল বানাবেন। বানিয়ে এই ক্রিয়াটি শ্মশানে বা নির্জন জায়গায় করবেন, বাড়ির ভিতরে করবেন না। তো যদি আপনারা আমি যে পদ্ধতিটা বললাম আপনারা যদি করতে পারেন, আপনারা রেজাল্ট পাবেন। আর একটা কথা বলি আপনাদের, যে দেখুন, উচ্চাটন ধ্বংস অবশ্যই হবে, তার জন্য এই সামগ্রীগুলো আপনাদের জোগাড় করতে হবে। তো আর আমি বেশি কিছু বলবো না, আপনাদের নিয়মটা বললাম। তো তারপর মন্ত্র যেটা আছে, মন্ত্রটা আমি বলছি আপনাদের। মন্ত্রটা হলো ওং কালী কং কালী মহাকালীকে পুত্র কঙ্কার ভৈরু হুকুম হাজির রাহে মেরা ভেজা কাল কারা মেরা ভেজা রক্ষা করে আন বাঁধু বান বাঁধু দশ সুর বাঁধু ন নারী 72 কোঠা বাঁধু ফুল মে ভেজু থল মে যাই কোট জির পড়ে থর হর কেঁপে লহন হলে মেরা ভেজা সাউ আ ঘড়ি সাউ আ পহর কু বাউলন করে। তো মাতা কালী কি ছড়ি, কথাটা ভুল বললাম, তো মাতা কালী কি সজ্জা পর পগ ধরে পে বাচ্চা তুকে তু উবা সুকে বাতা ছড়ি কু বাচ্চা করে তো ধোবিনাথ চামারকে কুন্ডু মে পড়ে মেরা ভেজা বাউলানা করে। তো মহাদেব কি জটা টুক ভোগ মে পড়ে মাতা পার্বতী কে চার পায় छोड़ करे बिना हुकुम नहीं मारना हो काली के पुत्र কঙ্কাল ভেরু, পুরো মন্ত্র ঈশ্বরী বাচ্চা। মন্ত্রটা বললাম, তারপর আমি মন্ত্রটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা মন্ত্রটা দেখে নিন। তো এই ছিল মন্ত্র। এই মন্ত্রটা আপনাদের 108 বার জপ করতে হবে। প্রথমে আপনাকে মন্ত্রটা 21 বার বলে সিদ্ধিকরণ করে নেবেন। করে নেওয়ার পর আপনারা এই ক্রিয়াটি করতে পারেন। আপনারা যদি সঠিকভাবে এই মন্ত্রটা প্রয়োগ করেন তাহলে দেখবেন আপনাদের কোনোরূপ কোনো অসুবিধা হবে না। তো আজকে ছিল এইটুকু। যদি এই মন্ত্রটা ঠিক থাকে বা ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার করবেন। আর যিনারা নতুন তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন, যাতে প্রতিদিন এইভাবে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে এরকম ভিডিও পৌঁছে যায়। আর যারা পুরাতন আছেন তাদেরকে বলবো আপনারা প্রতিদিন নতুন নতুন ভিডিও পাচ্ছেন এবং পেয়েও যাবেন। তো আপনারা চ্যানেলটাকে দেখতে থাকুন, সাপোর্ট করুন, কারণ আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো এই কথা বলে আমি রাখছি, আপনারা স্ক্রিনে দেওয়া মন্ত্রটা দেখে নিন। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।